আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC র হায়ার ম্যাথ টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আটের ম্যাথগুলো সলভ করবো এখানে। ওকে, যতদূর যাওয়া যাবে। তো আমরা প্রথমত এক নম্বর ম্যাথটা সলভ করি, আটের এক নম্বর। তো আটের এক নম্বর ম্যাথে আমাদের বলা আছে কি, দেখুন এখানে বলা আছে যে e power x cos x এখানে দেওয়া আছে। হ্যাঁ, integration of e power x cos x dx আছে এখানে। এখন কথা হচ্ছে আপনি এখানে ইউভি সূত্র করবেন, কারণ কাকে ইউ ধরবেন কাকে ভি ধরবেন। আমরা কিন্তু এখানে যদি কখনো এরকম ইউভি সূত্র করতে বলি ই পাওয়ার এক্স থাকে, আমি আগেও বলছিলাম ই পাওয়ার এক্স থাকলে আমরা এটাকে কি করবো এখানে, এটাকে আমরা এখানে ভি ধরবো, এখানে কি ধরবো, ভি ধরবো, এবং ইউ ধরবো হচ্ছে কি কসকে। ওকে, এটা অল টাইম করবো। আর সূত্র মতে আমাদের সূত্রটা কেমন ছিল এখানে, ইউভি সূত্র এরকম ছিল না যে আপনার হচ্ছে ইউ সামনে আসবে এখানে আর হচ্ছে ভি কে integration করবেন, সূত্রের মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থার্ড ডি বাই ডিএক্স, যাকে ইউ করলেন তাকে আপনি করবেন কি ডিফারেন্সিয়েশন করবেন, integration আপনার কি করবেন আবার এখানে ভি কে করবেন, এখানে ভি কে integration করবেন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে ডিএক্স দেবেন। এটা কিন্তু আমাদের এর সাথে গুণ আছে কিন্তু আবার, হ্যাঁ, অন্য কিছু মনে করবেন না। ঠিক এখানে আমাদের সেম কাজ করবো আমরা, এখানে কসটাকে যদি ইউ ধরি, এটাকে আমি যদি ইউ ধরি, কস এক্সটাকে আমি সামনে রাখলাম, integration of e power x সূত্রে মাইনাস, এখানে ডিএক্স দিতে হবে, সূত্রে মাইনাস, integration দিলাম এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো এখানে প্রথমে ডেরিভেটিভ করবো এখানে কাকে, ইউকে, ইউ হচ্ছে আমাদের এখানে কজ, আর integration করবো কাকে না, ই পাওয়ার এক্স এ করবো integration, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, এখানে ডি বাই ডিএক্স করলাম। এই তো। তো ই পাওয়ার এক্সকে যদি আপনি integration করেন ই পাওয়ার এক্স এ কিন্তু পাবেন, ই পাওয়ার এক্স এখানে কি কজ এক্স পাবেন এখানে। ওকে, মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলেন, এখানে আমাদের দেখুন এই কসকে যদি আপনি করেন তাহলে মাইনাস সাইন পাবেন এখানে, মাইনাস সাইন থিটা, এটা হচ্ছে ডেরিভেটিভ করলে। আর ই পাওয়ার এক্সকে integration করলে ই পাওয়ার কিন্তু এক্স এ পাওয়া যাবে। ওকে, আর এখানে আমাদের ডিএক্স একটা পাওয়া যাবে। এই তো মোটামুটি আমাদের হয়ে গেল। অ্যান্ড ই পাওয়ার আমরা এই এক্সটা এখানে দিলাম, দেওয়ার পর আমাদের কজ এক্সটা এখানে রাখলাম, মাইনাস, এই মাইনাস মাইনাসে প্লাস করলাম একবারে, integration অফ ই পাওয়ার এক্সটাকে সামনে রাখলাম, রেখে আমি কি সাইন থিটা করবো এখানে। আমি তো একটু ভুল লিখছি, এটা থিটা হবে না তো এখানে, এটা আমাদের এক্স ছিল এখানে, তাই না, এটা এক্স ছিল, আমরা এখানে লিখতে একটু মিস্টেক করছি, এটা এক্স হবে, এটা কজ এক্স হবে, এটা আমাদের এখানে সাইন এক্স হবে, আবার এটা আমাদের সাইন এক্স হবে। ওকে, আর এখানে ডিএক্স পাবো এখানে। আচ্ছা গেল। সো এরপরে আমরা এটাকে আবার কিন্তু আমরা সূত্র করতে পারবো এখানে। তো আমরা ই পাওয়ার এক্সটা রাখলাম আর এখানে আমাদের কজ এক্স রাখলাম। তো এখন আমরা যদি ই পাওয়ার এক্সটাকে করি, তো এই জন্য এই ম্যাথগুলোর জন্য আমরা করবো কি, এখানে এই মানটাকে ধরবো এখানে। ধরুন আমি এখানে I equal to ধরলাম, কেন ধরবো একটু পরে বলতেছি, ধরুন আমি আপাতত ধরলাম না। এখন আপনি যখন এখানে সূত্র করবেন, এখানে কি হচ্ছে, আবার ইউভি সূত্র, এই সাইনটাকে আপনি সামনে নেন, এটাকে ইউ ধরেন, integration অফ এটাকে আপনি ভি ধরলেন এখানে। ওকে, সূত্রের মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দেবেন এখানে, দিয়ে আপনি সাইনকে আপনি করবেন কি এখানে ডেরিভেটিভ করবেন, আর integration করবেন ই পাওয়ার এক্সকে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলেন আর হচ্ছে ডিএক্স দিলেন। এখন একটু দেখুন একটা রিটার্ন মান আমরা পাচ্ছি এখানে, এটা আমাদের ই পাওয়ার এক্স, এখানে কসটা পালাম এখানে, প্লাস এখানে আমাদের সাইন এক্স তো পাবো, আর ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হবে এখানে, মাইনাস integration কি হবে এখানে, ই পাওয়ার এক্স করলে ই পাওয়ার এক্স হবে, আমি একটু সাদা লিখলাম, আর সাইন করলে কি কজ এক্স হবে এখানে, আর এখানে একটা প্লাস কিন্তু থাকবে। ওকে, তো যখন আমরা এখানে এই মানটাকে ধরবো এখানে, এই যে দেখুন আমাদের e power x cos x কিন্তু আবার ব্যাক করছে, এই যে লিখবো যে ধরি I is equal to এই মানটা, তাহলে আমাদের সবগুলো এই I equal to এই মানটা পাবো এখানে। না বুঝলে অবশ্যই জান, তার মানে আমরা I equal to কিন্তু ফাইনালি এই মানটা পেলাম এখানে। তো যেহেতু I equal to পেলাম, তার মানে I equal to লেখা যাবে এখানে ই পাওয়ার এক্স লেখা যাবে, কজ এক্স লেখা যাবে, আর প্লাস কি এখানে বলুন তো এখানে সাইন এক্স, ই পাওয়ার এক্সটা একটু সামনে রাখবেন। আর এইটা মানে কি এখানে, এটা মানে হচ্ছে আমাদের আই, তো মাইনাস I কিন্তু, মাইনাস I plus C. তো এই মাইনাসটার পাশে প্লাস হবে, মানে প্লাস টু I হবে এখানে, আর এখানে কত হবে এখানে e power x cos x plus e power x, এখানে কি হবে সাইন এক্স হবে এখানে প্লাস সি। বা আপনি এখানে দুইটা এখানে এসে ভাগ করে দিতে পারবেন, কারণ যেহেতু আমাদের আয়ের মানটা বের করতে বলছে, তো I equal to কি হবে 1/2, হ্যাঁ এটা কি হবে e power x cos x plus e power x sine x, তো প্লাস সি আর কি। এটা করলে আমাদের কিন্তু অ্যান্সার শেষ কিন্তু এখানে। ওকে, সো চাইলে এখানে ই পাওয়ার এক্সও কমন নিতে পারেন, যাই হোক আপনার যেভাবে ইচ্ছা হবে সেভাবে আপনি কাজটা করবেন। 2 নম্বর ম্যাথটা দেখুন কতবার সালে আছে, e power x sine x আছে এখানে, জাস্ট কি আছে এখানে e power x sine x. এবার হচ্ছে 2 নম্বর ম্যাথটা আমরা করবো এখানে integration of e power x, এটা নিজে থেকে পারার কথা, নিজে থেকে ট্রাই করবেন, যদি নিজে থেকে ট্রাই করে না পারেন তাহলে আমার ভিডিওটা দেখবেন, আর যদি মনে করেন যে আমি ট্রাই করে পেরেছি তাহলে আলহামদুলিল্লাহ, তো আপনি এটা স্কিপ করতে পারেন। তো আমরা এখানেও সূত্র অ্যাপ্লাই করবো এখানে। তো আমি এখানে করলাম কি, এখানে দেখুন আমরা আগের মতো করে সূত্র মূত্র করে আর কি সব কিছু কাজবাজ করি। তো আমরা এখানে সাইনটাকে আমরা কি ধরবো এখানে ইউ ধরলাম এখানে, integration of e power x, আপনি যাকে ধরবেন সমস্যা নেই কিন্তু এখানে, হ্যাঁ, কারণ দুটাকে আমরা integration করতে পারবো, ডিফারেন্সিয়েশন করতে পারবো। যেখানে আমরা integration করতে পারি না সেটাকে শুধু ইউ ধরলে বেটার হবে এখানে, হ্যাঁ, কিন্তু যেহেতু আমি এখানে সাইনকেও integration করতে পারবো, ই পাওয়ার এক্সকে করতে পারবো, তো এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। Integration of d by dx এটা কত হবে এখানে, এই তো আমাদের এখানে সাইন এক্স হবে এখানে, okay, integration of e power x হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, এখানে ডিএক্স করলাম, এটা ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হবে, ই পাওয়ার এক্স হবে, সাইন এক্স হবে এখানে মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এইটা প্রথমে রাখলাম, ই পাওয়ার এক্সটাকে এখানে সামনে রাখলাম, আর হচ্ছে আমরা কি করবো এই সাইনকে করলে কি হবে কজ হবে এখানে, ওকে, কজ এক্স এখানে ডিএক্স পাবো। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, মেবি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে না। তো আমরা কিন্তু এখানে কিন্তু ধরবো এখানে যে I equal to এটা ধরে নেবো এখানে, ওকে, এটা লিখবো যে ধরি, আমি যদিও আগে একটু স্কিপ করতেছি জিনিসটা। এখন আমি এখানে আবার ইউভি সূত্র করবেন এখানে, ওকে, এটা ই পাওয়ার এক্স করলেন, এটা কিন্তু I equal to পাচ্ছি, এটা একদম লাস্টে গিয়ে লিখতেছি, সমস্যা নেই, বারবার লেখা ঝামেলা। এখানে সূত্র করলে আমাদের এখানে কসটাকে আপনি সামনে রাখবেন, ই পাওয়ার এক্স করবেন এখানে, সূত্রের মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিবেন ডি বাই ডিএক্স, এখানে কি হবে এখানে কজ এক্স হবে এখানে, আবার এখানে integration of কি ই পাওয়ার এক্স হবে, এটা ডিএক্স হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলেন, এখানে আমাদের ডিএক্স দিয়ে দেবেন, ওকে। তো e power x sine x minus এখানে কি ই পাওয়ার এক্স কে ই পাওয়ার এক্স পাবো এখানে, ই পাওয়ার এক্স, এখানে কজ এক্স পাচ্ছি আমরা এখানে। আর এই জাতে ভাইয়া কি হচ্ছে বলুন তো, এখানে ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হচ্ছে এখানে, এটা মাইনাস ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হবে এখানে, integration থাকবে কিন্তু এখানে। আর এখানে কসকে ডেরিভেটিভ করলে কি হবে এখানে মাইনাস সাইন হবে, মাইনাস মাইনাসে প্লাস এখানে করলাম, প্লাস কি হবে এখানে বলুন তো সাইন ডিএক্স এ ডি আর প্লাস কিন্তু আমাদের সি পাবো এখানে। I think এই পর্যন্ত ব্যাপারগুলো মনে হয় বুঝতে পারছেন। এখানে আমরা কি একটু কোনো মিস্টেক টিস্টেক করছি কিনা দেখুন তো, একটু মিস্টেক হয়েছে এখানে, সেটা কি জানুন, মানে এই যে আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু সবার সাথে আছে, এটা একটু আমাদের মিস্টেক হয়ে গেছে, মানে এটা তো এই মাইনাসটা তো সবার সাথে আছে, তো আমি এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে যে কাজটা করি একটু মিস্টেক হয়েছে, বেশি না। তো আমাদের এই যে এই মাইনাসটা এখানে গুণ হবে এখানে সবার সাথে, তো এই মাইনাসটা এখানে মাইনাস কত হলো এখানে, এই মাইনাস মাইনাস প্লাস হলো, আগে থেকেই প্লাস ছিল এখানে, হ্যাঁ একটু মিস্টেক হয়েছে না, আগে থেকে এটা মাইনাস ছিল এখানে, আবার দেখুন মানে এই মাইনাস মাইনাস আগে থেকেই প্লাস ছিল এখানে, কারণ এই মাইনাস যখন আমাদের এখানে গুণ হবে মাইনাস মাইনাস প্লাস হবে, কিন্তু এই সাইনকে আপনি যখন করবেন তখন এখানে মাইনাস সাইন পাবেন, এখানে কত পাবেন মাইনাস সাইন। এটা আরেকটা লাইন আমি করতেছি এখানে, সমস্যা নেই। এটা কিন্তু আমাদের আই আছে তাই না, তো আমাদের I is equal to এখানে কি হবে, এখানে e power x sine x হবে এখানে, মাইনাস এখানে e power x cos x, আর এই মাইনাসটা এখানে সামনে নিলে হবে মাইনাস এখানে কি integration of e power x sine x হবে এখানে, আর ডিএক্স প্লাস সি না। তো এই মানটা মানে কি বলুন তো, এখানে আই না, এই মানটা মানে আই, তার মানে এই আইটা এখানে হবে 2i হবে এখানে, যেহেতু দুইটা সিমিলার নিয়মে ম্যাথ, তো আমি এখানে এটা জাস্ট একটু ইয়া করবো, e power x sine x plus, sorry plus না, আমি লিখতে ভুল করলাম, এখানে e power x cos x plus c। এখন আপনি চাইলে টুটা এখানে ভাগ করে দিলেই কিন্তু অ্যান্সার শেষ এখানে, যাই হোক, এটা পারবেন। এরপরে আমাদের এখানে 3 নাম্বার যে ম্যাথটা আছে দেখুন, e power x sine twice x, 3 number math এখানে এটা পরীক্ষায় প্রচুর আসছে, তো আমরা এটা একটু ভালো করে করবো। কি আছে এখানে ই পাওয়ার এক্স টোয়াইস, দেখুন আমাদের এটা কিন্তু প্রচুর পরীক্ষা আসছে, সো আগেরটা পারলে এটা আপনার কাছে কোনো ব্যাপারে না। E power x sine twice x, ওখানে এক্স এর সহগ কি ছিল, এখানে 1 ছিল, এখানে এক্স এর সহগ কি হয়েছে এখানে আমাদের 2 হয়ে গেছে এখানে, ঝামেলা নেই, আমরা এখানে আগের মতো করে করি। তো এখানে সাইন টোয়াইস এক্সটা রাখলাম, এখানে সাইন টোয়াইস এক্স রাখলাম, আর integration of e power x করলাম, আর এটা ডিএক্স করলাম, সূত্রের minus integration of d by dx, হ্যাঁ ডি বাই ডিএক্স কী হবে এখানে, এখানে আমাদের সাইনটা এখানে হবে সাইন টোয়াইস এক্স হবে এখানে, integration of e power x second bracket close করলাম, এখানে ডি বাই ডিএক্স করলাম, ওকে। তো ই পাওয়ার এক্স হলে ই পাওয়ার এক্স হবে এখানে, সাইন টোয়াইস এক্স হবে এখানে, সাইন টোয়াইস এক্স সূত্রে মাইনাস, এই সাইনকে আপনি যদি এখানে ডেরিভেটিভ করেন এখানে পাবেন কস পাবেন, এখানে কি পাবেন কস, কস টোয়াইস এক্স পাবেন। এখন যাকে আপনি এখানে এক্স বলছেন সে কিন্তু এক্স না, সে হচ্ছে টোয়াইস এক্স, এই টোয়াইস এগুলো আবার কিন্তু 2 পাবো, এখানে 2টা আমি সামনে দিলাম, আর ই পাওয়ার এক্স এগুলো কিন্তু ই পাওয়ার এক্স এ পাবো, আর এখানে ডিএক্স পাবো, ওকে। তাহলে আমাদের এখানে e power x sine twice x পেলাম এখানে, এই টুটাকে সামনে যদি নেন এখানে কত হবে এখানে integration of e power x cos twice x আবার, ওকে, আর এখানে আমাদের ডিএক্স পাবো।
আমি আশা করব যে এই পর্যন্ত আপনাদের কোনো বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এখন যদি আপনার বুঝতে অসুবিধা হয়, আপনাকে তো বললাম কাইন্ডলি একটু আমাকে জানাই দেবেন এখানে যে আপনার এই জায়গাতে অসুবিধা হয়েছে। এখন আপনি এখানে করবেন কি, ই পাওয়ার এক্স করবেন, সাইন টোয়াইস এক্স রাখলেন এখানে, সূত্রে -2 দিয়ে আমি এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে সবার সাথে যেহেতু গুণ আছে, এখন আমার এখানে আবার সূত্র হবে। সূত্র আমরা করবো cos twice এক্সটাকে আমি ইউ ধরবো আর এটাকে ভি ধরলাম, ডিএক্স করলাম, সূত্রে minus integration of second bracket দিলাম, ডি বাই ডিএক্স করলাম, এখানে cos twice extra করবো এখানে, অ্যান্ড আমাদের কি হবে এখানে integration of e power x second bracket close dx, আর আমাদের থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। ওকে, তো আগে কিন্তু এই জায়গাতে ভুল হয়েছিল, সো এই ভুলটা জাস্ট যেহেতু করছিলাম আমি এখানে, এই জন্য আমি জাস্ট এটা বুঝতে পারছি এখানে প্রথমেই। তো 2 করলাম এখানে, তো ই পাওয়ার এক্স করলে ই পাওয়ার এক্স হবে এখানে, আর কজ এখানে কি টোয়াইস এক্স। ওকে, আর এই জায়গাতে দেখুন তো ভাই কি হচ্ছে এখানে, এই জায়গাতে আমাদের হচ্ছে যেটা মাইনাস ই পাওয়ার এক্স করলে ই পাওয়ার এক্স হবে এখানে, এই কস করলে মাইনাস সাইন হবে, মাইনাস সাইন টোয়াইস এক্স, যাকে আমি এক্স বললাম সে কিন্তু এক্স না, সে হচ্ছে কত টু এক্স, তার মানে এটাকে করলে আবার 2 হবে এখানে। ওকে, আর ডিএক্স কিন্তু আমরা পাবো এখানে, এটা থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। তো আমরা আরও কিছু লাইন লিখি এখানে, e power x sine twice x minus two, এটা আমাদের e power x cos twice x, এই টু এই মাইনাস মাইনাস প্লাস মানে plus two e power x, হ্যাঁ এখানে কত হচ্ছে এখানে সাইন টোয়াইস এক্স হবে এখানে ডিএক্স, আমি এখানে প্লাস সি করে দিতে পারি এখানে। আমরা কিন্তু এই আমি বলছিলাম বারবার ভুল করতেছি, এখানে ধরতে হবে আমাদের, এখানে কি ধরবো এখানে I is equal to e power x sine twice x ধরবো এখানে। ওকে, তো আমরা যদি ধরি মানটা, তাহলে আমাদের এই যে এই মানটা ইকুয়াল টু এই অংশটা, এটা মানে কি বলুন এখানে আই না, তো লেখা যাবে এখানে যে I is equal to কত হবে এখানে e power x sine twice x minus two, এখানে কি লেখা যাবে এখানে ই পাওয়ার এক্স রাখলাম এখানে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারেন কোনো সমস্যা নেই, কস টোয়াইস এক্স এখানে প্লাস টু I লেখা যাবে, এখানে কি লেখা যাবে টু I. ওকে, আচ্ছা, আর হচ্ছে আমাদের এখানে প্লাস সি করা যাবে। সো আমাদের যদি আই এর মানটা শুধুমাত্র বের করতে বলে এখানে, কার মানটা এখানে আই এর মানটা, তো আমরা আই এর মানটা কীভাবে বের করতে পারি এখানে দেখুন একটু খেয়াল করি, আমরা এখানে জাস্ট ভালো করে একটু বোঝার ট্রাই করি। এটা আই হবে, আমি জাস্ট গুণ করে দেবো ই পাওয়ার এক্স, হ্যাঁ সাইন টোয়াইস এক্স করলাম, এই মাইনাস টু মাইনাস দ্বারা গুণ করলে minus two e power x cos twice x, আর এই minus minus plus sorry plus minus minus four i হবে এখানে, আর এখানে প্লাস সি কিন্তু এখানে, এই ফোর আইটা এপাশে এসে ফাইভ I হবে এখানে, আমি একবার ফাইভ I করলাম, আর এখানে কি হবে e power x sine twice x, আর হচ্ছে minus two e power x cos twice x plus four. তো আপনি I equal to কী পাবেন এখানে 1/5 পাবেন এখানে, 1/5 even e power x sine twice x minus two e power x cos twice x plus a two কিন্তু এখানে টোয়াইস এক্স প্লাস সি এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একটু অ্যান্সারটা মিলাই দেখতে পারেন এখানে। ওকে, আর ই পাওয়ার এক্সও আপনি কমন নিতে পারেন চাইলে এখানে। যাই হোক, আমরা এখানে আর এতে যাচ্ছি না। এরপরে আমাদের দেখুন আমাদের এই 4 নম্বর যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা আমরা করেই মোটামুটি আজকের ভিডিওটা শেষ করবো এখানে, কারণ ভিডিওর লেন্থ অত বাড়ানো যাবে না। হ্যাঁ, 4 নম্বর কি আছে এখানে, integration of e power minus thrice x, আর এখানে আমরা কি করবো, এখানে cos 4x আছে এখানে dx। ওকে, এটা কিন্তু ধরবো, কিন্তু এখানে ধরি ওই I is equal মানটা ধরবো, পরে আমাদের আয়ের কাজটা কিন্তু লাগবে। ওকে, তো আমরা আগের মতো করে এই যে ইউভি টুভি এগুলো সূত্র মূত্র করতে পারি এখানে। আমরা ইউভি সূত্র করলে আমাদের কিন্তু অ্যান্সার ডান। তো আমরা এখানে যে ইউভি সূত্র করি, আমরা এখানে ই পাওয়ার এক্সটাকে যদি বাইরে রাখি, বা এখানে আপনি যে কোনো একটাকে ধরতে পারেন এখানে, যেহেতু এটাকে আমরা ডেরিভেটিভ করতে পারবো, integration করতে পারবো, এটাকেও পারবো, তার মানে যে কোনো একটাকে আপনি ইউভি ধরলে কোনো সমস্যা নেই। তো আমি জাস্ট একটু আমি এটাকে ধরলাম যে এখানে cos 4xটাকে you ধরলাম, e power minus thrice x, okay, dx করলাম, সূত্রের মাইনাস সেকেন্ড ব্র্যাকেট করলাম এখানে d by dx cos 4x, okay, cos 4x integration of e power minus thrice x dx, আর এখানে কত করলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিলাম এখানে। ওকে, আচ্ছা এখানে ভাই একটা বিষয় দেখুন তো, সেটা হচ্ছে আমাদের এখানে এই তো আমাদের এখানে এটা তো আমাদের cos 4x পাবো, আর এটাকে integration করলে কত হবে এখানে e power minus thrice x হবে, আর যদি x এর সহগ মাইনাস 3 তার তিনটা এখানে ভাগ হয়ে যাবে, সূত্রের মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, এই cos কে করলে কত হবে এখানে মাইনাস সাইন হবে এখানে, তো মাইনাস সাইন 4x, আর যাকে আপনি x বলেন সে x না, সে হচ্ছে আমাদের 4, তো 4 আমাদের আলাদা করে গুণ হবে কিন্তু এখানে। ওকে, আর এখানে আমাদের এটাকে integration করতে হবে এখানে e power minus thrice x by minus 3 হবে, আর dx কিন্তু পাবো। I think এই পর্যন্ত বুঝতে পারছেন। এখানে ম্যাথটা একটু জাস্ট জটিল মনে হলেও কিন্তু হার্ড না। 1/3 এখানে e power minus thrice x cos 4x এখানে মাইনাস, দেখুন এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে এখানে, সমস্যা নেই, কিন্তু মাইনাস কিন্তু থেকে যাচ্ছে, মাইনাস কি হবে এখানে 4টাকে আপনি সামনে নেন এই 4টাকে, আর e power minus thrice x, আর এখানে কি সাইন 4x আর dx পেলেন। এখন আপনি এখানে এটাকে আবার মানে ইউভি সূত্র করবেন, মানে এটাকে ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন, তো 1/3 e power minus thrice x আর এখানে কি cos 4x এখানে মাইনাস এই 4টা সামনে নিয়ে এখানে এটাকে আপনার সূত্র করবেন, সাইন 4xটাকে you ধরলেন, integration of e power minus thrice x করলেন, dx করলেন, সূত্রের minus second bracket d by dx sine 4xটাকে D by dx করলেন, মানে ডেরিভেটিভ করলেন, আর e power minus thrice x করলেন এখানে dx করলেন, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিলেন আর আমাদের dx করলেন। ওকে ওকে থার্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলেন। I think সূত্র বুঝতে আপনার কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে 1/3, এটা কিন্তু মাইনাস 1/3 এখানে। ওকে, তো minus 1/3 e power minus thrice x cos 4x minus 4 থাকবে এখানে, আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম এখানে, কারণ পরবর্তীতে সেকেন্ড ব্র্যাকেট কাজে লাগবে না। এখানে 4x করলাম, এখানে এটা করলে কত হবে minus 1/3 e power minus thrice x, আর এখানে কত হবে sine 4x। Okay, minus second bracket আমাদের এটাই করলে কত হবে বলুন তো, এটাকে আমি আগে দিচ্ছি এখানে, এটা করলে হবে 1/3 e power minus thrice x, তাই না? মানে ই পাওয়ার এক্স করলে ই পাওয়ার এক্স হবে, এখানে এক্স এর সহগ মাইনাস 3 করলাম, আর সাইন কে করলে কত হবে এখানে কজ হবে, cos 4x হবে, আর এখানে 4টা কিন্তু আমাদের কি হবে এখানে গুণ হবে এখানে।
মানে যদি হিজিবিজি মনে হয় তাহলে আমাদের ফোরটাকে আপনি জাস্ট আলাদা করে রাখেন এখানে, এই ফোরটাকে আপনি এখানে এখানে গুণ করে রাখেন, ওকে। আর ডিএক্স এটা থাকবে এখানে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলেন। এই তো আমাদের মোটামুটি বিষয় দিয়ে গেল। এখানে আছে আমাদের -1/3 e power minus thrice x, আর এখানে কি cos 4x এখানে, ওকে, -4। এখানে আমাদের আমি এখনই গুণ করে দিচ্ছি না, -1/3 থাকবে এখানে, e power minus thrice x sine 4x এখানে হবে। এই 4 আর হচ্ছে এটা, এই মাইনাস কিন্তু একটা এখানে আছে, মাইনাস মাইনাসে প্লাস করলাম এখানে, আর এখানে 4/3 হবে, এখানে 4/3 e power minus thrice x cos 4x, হ্যাঁ, dx। তো এই যে এই অংশটা মানে কিন্তু আমাদের কি জানি বলুন তো, এখানে আমাদের আই জানি এখানে, তো আমরা আইটা লিখবো এখানে। অ্যান্ড এখানে আই কিন্তু একটা আছে, I is equal to, তার মানে এখানে কি হবে -1/3 e power minus thrice x cos 4x, minus দিয়ে গুণ করে দেন এখানে, এই মাইনাস মাইনাস প্লাস হবে, plus 4/3 e power minus thrice x sine 4x, এই মাইনাস মাইনাস কি হবে মাইনাস কি হবে এখানে 4 4 16 আর 3 হবে এখানে, আর এখানে integration কত হবে এখানে e power minus thrice x cos 4x আর এখানে dx পাবো, ওকে। তো এই যে আমাদের এই অংশটা, এটা মানে কিন্তু আমরা আই জানি ধরছিলাম এখানে, তার মানে এখানে কত হবে এখানে I is equal to, আমরা এই প্লাসটা আগে রাখলাম এখানে 4/3 e power minus thrice x আর এখানে sine 4x minus 1/3 কি হবে এখানে e power minus thrice x cos 4x, আর এই মানটা আমাদের কত হবে এখানে -163 বাই ইন্টু I এখানে প্লাস সি কিন্তু। তো এই মানটাকে আমি যে এদিকে রাখি এখানে, তো এদিকে করলে কত হবে এখানে I plus কত হবে এখানে 16 I by 3 is equal to কত হবে, এটাকে লিখবো এভাবে 3 4 e power minus thrice x sine 4x minus 1/3 e power minus thrice x cos 4x plus c এখানে। তো এটাকে লসাগু করবেন এখানে, লসাগু করলে আমাদের 3 লসাগু যাবে এখানে, আর এখানে কত 3i plus হচ্ছে 16i এখানে। তো এখানে আমাদের দেখুন এখানে কিন্তু আমরা ই পাওয়ার মানে 1/3 ই পাওয়ার এক্সটা কমন নিতে পারি, মানে e power minus thrice x common নিলে আমাদের কি থাকবে 4 সাইন 4x পাবো এখানে, মাইনাস এখানে কত হবে এখানে cos 4x plus c। মানে আইটা আমাকে যদি বের করতে বলে তাহলে আমাদের এখানে কত হচ্ছে এখানে 19 I by কিন্তু 3 হচ্ছে এখানে, ওকে। আর আমাদের এখানে 1/3 e power minus thrice x এই মানটা আমরা এখানে জাস্ট বসাবো এখানে প্লাস সি করবো, বারবার লিখতেছি না। তো উভয় পক্ষে কিন্তু 1/3 কিন্তু কাটা যাবে, কাটা গেলে কি থাকবে I is কত হবে 1/19 হবে এখানে 1/19 e power minus thrice x, এরপর এই মানটা বসবে, বসানোর পর প্লাস সি আর কি, ওকে। তো আপনি একটু ক্যালকুলেশনগুলো দেখবেন যে অ্যান্সারটা কিন্তু আমাদের এভাবেই কিন্তু দেওয়া আছে এখানে, হ্যাঁ এভাবেই আমাদের দেওয়া আছে। একটু দেখুন তো এটা ক্যালকুলেশনে কোনো ভুল টুল আসছে নাকি এখানে।
এখানে আমাদের ক্যালকুলেশনে কোথাও ভুল টুল আছে কি না, আমরা একটু মনে হয় মিস্টেক করছি কোথাও, I think আমার কাছে মনে হচ্ছে যে আমরা একটু মিস্টেক করছি। সেটা হচ্ছে কি, এখানে আমাদের দেখুন তো আমরা কোথায় মিস্টেক করতে পারি, এখানে হালকা একটু মিস্টেক আছে আমার মনে হচ্ছে। আমরা গুণটা যখন করছি তখন দেখুন তো আমাদের গুণে মিস্টেক হয়েছে কিনা। এই দেখুন আমাদের এই যে আমাদের যখন 4/3 4/3 1/3, এই তো আমাদের এখানে দেখুন এটা হচ্ছে এই তিনটা আমাদের এখানে একটু আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, এই জন্য আমাদের অ্যান্সারটা মিলেনি। এই যে আমরা 4 নিয়েছি, আবার এই তিনটা নিয়েছি, এই -3, মাইনাস মাইনাসে তো আমাদের প্লাস করলাম, তাহলে 4/3 হবে এখানে। এটা আমাদের 4/3, এটা আমাদের 4/3, ওকে, এটা আমাদের 4/3 এখানে, এটা 4/9 হবে এটা, হ্যাঁ 4/9, আর এটা 16/9 হবে এখানে, ওকে 16/9। এই 4/9 হচ্ছে এটা 4/9, আর হচ্ছে আমাদের এখানে 16 বাই এটা 9, এখানে 16/9, তো এটা একটু ভুল হয়েছিল। তো 4/9 এখানে 16/9, আমি জাস্ট সংশোধন করে দিচ্ছি, আপনাকে কোনো কিছু করতে হবে না। তো এখানে 4/9 আপনি এখানে কমন টমন নেওয়ানোর বিষয়গুলো পরে করতে পারেন, এখন তো বুঝছেন মনে হয় এখানে। তো এখানে আমাদের 9 হবে এখানে, তো এটা কিন্তু 9 হবে, তার মানে 9 হলে কত হচ্ছে এখানে বলুন তো? এখানে এই যে আমাদের 3 কমন নিলে কিন্তু আমাদের এখানে আরও একটা কিন্তু 1/3 কিন্তু থাকবে এখানে। যাই হোক, এখন তো মনে হয় এগুলো ক্যালকুলেশনগুলো মনে পারবেন এখানে। আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে এই পর্যন্ত লিখবো না, জাস্ট এখন ক্যালকুলেশন করবো, এই জন্য আপনি করবেন কি, এই জায়গাটা একটু ইরেজ করে দেন এখানে, ইরেজ করে দিয়ে আপনি এখানে জাস্ট, আমি যেহেতু ভুল করছি এখানে আমি স্বীকার করছি, তো আপনি যদি মনে করেন যে আমি ক্যালকুলেশনটা পারবো, অ্যাকচুয়ালি আমাদের অনেক সময় ম্যাথ করতে গেলে দেখতে অনেক ভুল হয়, এগুলো একটু আমাদের মিসমাস ভুল হয়ে যায় আর কি। 4/9 এখানে e power minus thrice x, আর এখানে আমাদের কি sine 4x minus 1/3 e power minus thrice x cos 4x plus c এখানে। তো এখানে আমাদের কিন্তু 25 হচ্ছে, এখানে 25 বাই কত এখানে 9 হবে। আর আপনি এখানে যদি 1/9টাকে যদি কমন নেন, তাহলে আমাদের কি থাকবে এখানে 1/9, এখানে e power minus thrice x common নেন, তাহলে এখানে আমাদের কি 4 sin 4x থাকবে এখানে, যেহেতু আমাদের 9 এখানে নেই তার মানে -3 হবে এখানে, cos 4x হবে এখানে, ওকে প্লাস সি। এই 9 9 কাটবো, এখানে কিন্তু আই আছে, তার মানে এখানে I equal to লেখা যাবে এখানে 1/25, আর এখানে কত হবে e power minus thrice x, এখানে এই মানটা লিখে দিলেই শেষ। যাক বুঝতে পারছেন মনে হয়, একটু লেন্থলি হয়ে গেছে I think.